একটু করে মাখতে হবে, অভাবের সংসার। ওস্তাদ আবার চলে যাবে না আসে। ফাঁকিবাজ লেবার, পরিচালনায় হাসান ও টিটু। ওস্তাদ, তোমার বউ নাকি তোমাকে ছেড়ে দিছে?
এসব গোপন কথা তুই কোথা থেকে পাস? আজে কথা না বলে সাইকেলটা দেখে শুনে ভালো করে চালা।
আপনাকে তো তখন থেকে বলছি কড়াইটা একটু ধরেন, কড়াইটা একটু ধরেন, আমার সাইকেলটা চালাতে অসুবিধা হয়েছে।
আমার হাতে মোবাইল আছে না, আমি কড়াই কেমন করে ধরবো?
ঠিক আছে চাপেন, একটু চালান।
মিস্ত্রি না আমি মিস্ত্রি?
আপনি। মালিকের বাড়িতে চলে এসেছি, চলেন এইটুকুটা হেঁটে যাই।
হেঁটে যাবো কেন?
তাহলে আপনি একটু চালান, আমি বসি।
তুই মিস্ত্রি না আমি মিস্ত্রি যে আমি চালাবো?
আপনি মিস্ত্রি।
তাহলে বেশি কথা না বলে তাড়াতাড়ি চ, 8টা বাজে আলো, কাজে লাগতে হবে।
ঠিক আছে চলেন। দেখো দিনি, এটা মোটরসাইকেল পাইলেন আপনি, আগে চাপে বসে আছেন।
এ এবার চালা, উঠ।
ওস্তাদ উপরে বাস দেখে চল আমার সাইকেল ধীরে ধীরে। এই কাজ করতে এসে আপনি আমাকে সাইকেল চালিয়ে তো হাঁপিয়ে দিলেন, কাজ করবো কি করে?
কথা বলিস না, কাজ করতে এসছিস, বেশি মিস্ত্রিগিরি করিস না।
ঠিক আছে।
চুপচাপ কাজ কর, যেটা বলছিস সেটা শুন। দাঁড়া, নিচেই কাজ আছে, ওপরে লাই।
কুণ্ঠে মশলা মাখাবো?
মশলা মাখাইতে হবে পরে, তুই আগে ইট লিয়ে আয়, লিয়ে আয়, গাঁথনি করতে হবে। পাতি ঘরে লিয়ে আয়।
শুধু কাজ কাজ কাজ।
তো ছিটি পিটি করে কাজ করলে হয়? কি করতে কাজে আসিস?
বাড়িতে চাল নাই তাই কাজে এসেছি, নাহলে কাজেও আসতুক না।
বেশি কথা বলিস না, লেবার লেবারের মতো থাক। এ দে, এখানে আলমারি হবে একটা, ইট বহেলি আয়।
হ্যাঁ ইট বোয়া দিতে এসেছি। বালের মিস্ত্রির সাথে কাজে এসেছি, শুধু এই করো ওই করো ওই করো। ওই ভালো কথা, শুনু পাউডারটা তো আনতে ভুলে গেছি। আল্লাহ দেওয়া চেহারা এইভাবে নষ্ট করলে তো হবে না। কি যে করি। হ্যাঁ বুদ্ধি এসেছে, ওস্তাদকে বলি।
ব্যাপার রে, তোকে যে ইট আনতে বললাম, তুই ঘুরে আসলি কেন রে?
কাল কালো চেক চেক যে জামাটা পরে এসেছিলাম, ওই জামাটা পরে হেভি লাগছিল।
সত্যি?
হ্যাঁ, বৌদি আবার তাকাচ্ছিল ওই জানলা গোড়া থেকে। ওস্তাদ ওই জামাটা নিয়ে আসবো গা আপনার বাড়ি থেকে।
ওই জামাটা পরেই বৌদির জানলার কাছে যেতে হবে। জামাটা পরে আবার আমাকে হিরো হিরো লাগে। ঠিক আছে যা, ওই জামাটা নিয়ে গিয়া। কিন্তু এ দে, আমি মোবাইলে দুটা গান দেখবো, তুই দৌড়ে যাবি আর দৌড়ে আসবি, একটুকু লেট করা যাবে না।
একদম যাবো আর আসবো।
ঠিক আছে যা তাহলে, তাড়াতাড়ি যা, দেরি করিস না।
ওস্তাদ দৌড়ে যেতে বলেছে, আমি দৌড়ে যাবো না, হাঁটিয়ে যাবো। সাইকেল নিয়ে যাবো, সাইকেল নিয়ে গেলে পরে তো তাড়াতাড়ি চলে আসবো, আমি হাঁটিয়ে যাবো। ওস্তাদকে যাই বলেছি তাই বলদের মতো শুনছে। ও জামাতে নাকি হেব্বি লাগছে, হেব্বি লাগছে, তোর হেব্বি লাগাছি, দাঁড়া দেখ তোর জামা আজ কি করি। ফু ফু, এই লে ছক্কা, এই শালা নুঙ্গি ছিঁড়ে গেল রে। এই এবার গোল দিতে হবে, এই গোল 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 গোল, এই বল কাটাতে হবে, এই শালা পাই বাজিয়েছে রে। না দেরি হয়েছে, যাই ওস্তাদ আবার ওইদিকে বকবে, আমি জানি না তোমার জামা ভাবি দিল।
এ এত দেরি হলো কেন?
জামা লাও, ইট লিয়েছি।
জামাটা এত নোংরা কেন রে? তোর ভাবি কেনা বলেছিলাম পরশুদিন পরিষ্কার করতে, পরশুদিন ধুয়েছে তো ময়লা কেনে?
কি জানি ধুয়েছে কিনা, তুমি ভাবিকে বলো গা। আসার টাইমে দেখে নো ভাবি ওই জানলার ধারে কার সাথে ফোনে গল্প করছে, ফুসুর ফুসুর গদর মদর গদর মদর করে,
আড়া ওকে দেখছি।
আবার হাসি হাসি গো।
হ্যালো, তুমি কার সাথে কথা বলছিলে?
ভাবির সাথে জোর লাগিয়ে দিয়েছি, এবার আমি যাই শুনুটা মাখে আসি। যা গরম পড়া পড়েছে, ও বউর সাথে ঝগড়া করছে করুক কা, আমি ঘামে গেছি, আমি এই ফাঁকে শুনুটা মাখে আসি। ওস্তাদ ঝামেলা করুক না, আজ আর কল চিপে কষ্ট করবো না, মোটরই চালাই। যা গরম পড়েছে, সূর্যটাকে একটু ভিজিয়ে দিই। এরিস চালাক, আমি ভিজে কি বোকা মনে করছি। আল্লাহ দেওয়া চেহারা, যখনই বেশি গরম পড়বে তখনই আমি এই সুনো পাউডার মাখবো, চেহারাটা নষ্ট করা যাবে না। কোন দিকে আছে সুনো পাউডারটা? এই দিকে, এই দিয়ে একটু করে মাখতে হবে, ও হবে সংসার। ওস্তাদ আবার চলে যাবে না আসে।